আঙ্গুর এখন পাওয়া যাচ্ছে না। হ্যাঁ,
সিজন তো।
আঙ্গুর মনে করেন হচ্ছে এটা পাওয়া গেছে, কালোটা তো পাওয়াই যাচ্ছে না।
ভিডিও করতেছেন?
এটা এইখান থেকে নিয়ে র ইউটিউবে মেরে দিই। ছোট আঙ্গুর হইলে সুবিধা হয়, এই বড় বড় আঙ্গুরগুলো না দিতে অনেক প্যারা। টুথপিকগুলো আবার একটু অর্ধেক করে না নিলেও হয় না, এই টুথপিকের এগুলা খুব লাগে। আর আঙ্গুরগুলো বড় বড় যদি আমি একটু খাড়া খাড়া করে দেই, আঙ্গুরগুলো মনে হচ্ছে কি শিঙের মতন দাঁড়া দাঁড়া হয়ে থাকে, এই জন্য একটু বাঁকা করে দিচ্ছি। ভয়েস যদি আলাদা করে না দিই, ফ্যানের শব্দটাই মনে হচ্ছে কি মেশিন চলতেছে, এমন করে শব্দটা হয়। দাঁড়া চোখটা দিয়ে নিই, ঘুরে দিব।
হালকা।
এখন এখানে আবার ইয়া দিব একটু, হো গয়া।